বাধা দিয়েছে, এই জন্যই তো আমরা পথে নেমেছি। আমরা তো চাই যাতে শান্তিতে চলুক দেশটা, তার জন্যই তো ব্যবস্থা করার জন্য সেই সিদ্ধান্তটা চাই। তাই একটা ভালো মানুষকে দাঁড়িয়ে রাখো, লাভ আছে, ফালতু মানুষ দাঁড়িয়ে লাভ নেই। এই ফালতু মানুষ দাঁড়িয়ে লাভ নেই। এই যে রাস্তাঘাটে এতদিন এত খরচা টরচা করে এই যে মানুষের, আমরা তো মজুর মটিয়া লোক, আমরা কি দিন খেটে খাই, হ্যাঁ কি না? তাহলে আমরা এই যে পথে আছি, আমাদের 400 টাকা মজুরি নষ্ট করে কেন এসেছি? ওরা কি কেউ দেবে? দেবে না। আমাদের বাড়ি সংসার আছে। আর আমাদের যে ওয়াকফ বিলটা চালু করেছে, আমরা যে মসজিদ মাদ্রাসা ঈদগাহ, আমরা কোথায় নামাজ পড়বো? কোথায় নামাজ পড়বো বলুক? হ্যাঁ,
মুখ্যমন্ত্রী বলছে চিন্তা করতে হবে না, আমি আছি।
কে বলছে? মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী তো ভুলভাল কথা মাঝে মাঝে বলে।
ও জেনে শুনে এইসবগুলো করলো। যদি না জানতো যে আমি আমার ঘরে কি হচ্ছে, আমার দেশ থেকে এইগুলো হচ্ছে, তো ও জানে না, সব কিছু জানে। ও জেনে শুনে আমাদের এইসব বিভ্রান্ত করছে।
মুখ্যমন্ত্রী বলছে চিন্তা করতে হবে না, ওদিকে তিনটে সংসদ উপস্থিত ছিলেন না।
তো ওটা সেটা স্মার্ট লোক, ওটা নিচ্ছে না কেন? কেন আমাদের রাস্তায় লাভ দিল? ও তো সবই জানছে, জেনে শুনে কেন করবে? কেন এই যে মানুষকে আজকে এই দেখছে, এখন ধরো 1-2 লক্ষ দেখছে, তারপরে মানে কোটি কোটি লোক যখন রাস্তায় নেমে যাবে, তখন কি ঠিক হবে বলুন? কিছু চাই না।
ওয়াকফ বিলটা আমরা বাতিল চাই, আমাদের আর কোনো আবেদন নেই। ওইটাই আমাদের শান্তি আমরা চাই, আমরা আর কিছু চাইনি। ঠিক আছে,
কিন্তু
আমরা ভাবছি যদি কেন্দ্র সরকার এই বিল প্রত্যাহার না করে, আমাদের আইকন Naushad Siddiqui যেভাবে ডাক দেবে, যদি দিল্লি যাওয়ার প্রয়োজন হয় আমরা দিল্লিতেও যেতে প্রস্তুত আছি। এটা তো বাংলার যিনি অভিভাবক Mamata Banerjee, তানার ভয় তো আছে না, এই জন্যই পুলিশকে দিয়ে এই কাজটা করাচ্ছে
কিন্তু মুখ্যমন্ত্রী ওয়াকফ ইস্যু বলছেন যে চিন্তা করো না, আমি আছি।
যাতে এটা ব্যান করা যায়। দেখেন, উনি যদি মুখে বলে আমি আছি, ওটা মৌখিক কথা। উনি যদি তাই ভাবতো যে আমরা সংখ্যালঘুদের পাশে আছি, তাহলে উনি অবশ্যই কেস করতেন। তিনি কেস না করে আমাদেরকে মাথায় হাত বুলিয়ে রাখার জন্যে মিথ্যা প্রচার করছে যে আমি তোমাদের সাথে আছি। দেখেন, নওশাদকে বাঁধা যাচ্ছে জানে তো, নওশাদকে রুখতে পারবে না। আর নওশাদকে যদি পুলিশ দিয়ে না রোকা হয়, নওশাদ তো আগামী দিন বাংলার একটা মুখ হতে চলেছে। দেখেন, সংসদ এগুলো তো পরিকল্পনা, এরা যদি যেত এবং মানে এরা তো হয় মোদিকে সাপোর্ট দিতে হতো, না হলে এইদিকে বিরোধিতা করতে হতো। কিন্তু বিরোধিতা যাতে না করুক, যাতে ওয়াকফ বিলটা পাস হয়, তার জন্য এরা যায়নি।
সামনের দিন কি ভাবছেন আপনারা? এই চাচা চাচা কোথায় থেকে এসছো? কোথায় থেকে এসছো?
বামনগাছি, বামনগাছি।
কি বলবেন, কি বলবেন, কেমন প্রভাব দেখছেন?
ওয়াকফ বিলটা আমরা বাতিল চাই, আর কিছু চাইনি।
বাতিল চাই আমরা আর কি।
আমাদের একটাই আবেদন নিবেদন, ওয়াকফ বিল ক্যান্সেল করতে হবে।
কি বলবেন?
হ্যাঁ, কোনো গল্প হবে না।
দেশ বাঁচাতে পড়ে যাই হবে।
হ্যাঁ।
মগ্ন হয়েছে। এই পরিবেশকে পাল্টাতে গেলে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, আর ঘরে বসে থাকলে হবে না। এই জঘন্য নোংরা রাজনীতি প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া যেগুলো আছে তারা প্রতিনিয়ত একইভাবে এই পেড মিডিয়াগুলো একই বিষ অগলাচ্ছে প্রতিনিয়ত। তারা বলতে চাইছে যে সেকুলার শব্দটা সংবিধান থেকে উঠিয়ে দিতে হবে। গোটা ভারতবর্ষে যে অন্ধকারের রাজনীতি নামিয়ে আনার চেষ্টা চলছে, যখন মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থান, তার মাথার উপরে ছাদ, এই নিয়ে চিন্তিত, প্রতিদিনের রোজগার করে সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে, সেসব চিন্তা যাতে মানুষ ভুলে থাকে, সরকারের কাছে তারা দাবি দাওয়া আদায় করার জন্য কথা না বলে, তার জন্য বলা হচ্ছে যে তোমার ধর্ম বিপদে। দেশের প্রতিটা স্তরেই বলিষ্ঠ নেতৃত্ব থাকা সত্ত্বেও আজকে মানুষকে এইভাবে বিভ্রান্ত করা হচ্ছে। আসল প্রয়োজনটাকে মানুষকে ভুলিয়ে দিতে চাইছে। আমরা কোথায় আছি? এই ভারতবর্ষের ঐতিহ্য, কৃষ্টি, কালচার, গোটা পৃথিবী যাকে বিনম্র শ্রদ্ধা জানায়, যে পৃথিবীর মিলন ক্ষেত্র হচ্ছে ভারতবর্ষ, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ, বিভিন্ন খাদ্যাভ্যাসের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে মিলেমিশে ফেডারাল স্ট্রাকচারে তারা বসবাস করে, নিজেদের মধ্যে কোনো বিভেদ বিসংবাদ নেই। সেটাকে ভুলিয়ে দিতে চাইছে।
এরা প্রতিনিয়ত একটা সম্প্রদায়ের উপর আক্রমণ করার চেষ্টা করছে। বাবরের বংশ, বাবরের জাত, বাবরের সন্তান, এইসব বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আসল ভারতবর্ষের ইতিহাসটাকে সম্পূর্ণভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আজকে ভারতবর্ষের এই যে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান সম্প্রদায়, এরা কোথায় থেকে এসছে? না, এরা বাবরের সম্প্রদায় নয়, এরা আরব আমির শাহী থেকে কেউ আসেনি। এদের জন্ম এই ভারতবর্ষে। ভারতবর্ষের পিছিয়ে পড়া সম্প্রদায়ের একটা বৃহত্তম অংশ হচ্ছে ভারতবর্ষের মুসলিম। এটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করলে হবে না। আমাদের রাজ্যের একজন অন্যতম নেতা সুকান্ত বাবু কি বলেন যে মুসলিমদের অত্যাচারে হিন্দু হয়েছে, আর তারা নাকি শক্তভাবে দাঁড়িয়েছিল বলে তারা পরিবর্তিত হয়নি। এই মিথ্যা বুজরুকি আর কতদিন চালাবেন? ভারতবর্ষের মনুবাদী সম্প্রদায়ের মনুবাদী চিন্তা ভাবনার জায়গায় থেকে পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায়ের উপর অমানবিক অত্যাচার হয়েছে। সেই অত্যাচার থেকে বাঁচার জন্য এখানকার মানুষ লাখে লাখে ধর্ম পরিবর্তন করেছে। এই কথাটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কোনো মতে এই কথা ভোলানো যাবে না। এখানকার সবই মানুষের ডিএনএ টেস্ট করলে আপনি দেখতে পাবেন যে এদের পূর্বপুরুষ হাজার হাজার বছর আগে একই সম্প্রদায়ের মানুষ ছিল। আজকে কিভাবে এখানে এই বিদ্বেষ তৈরি করার চেষ্টা চলছে, এটা অন্যতম কারণ হচ্ছে ক্ষমতা, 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 ক্ষমতায় টিকে থাকতে হবে। এদের যে প্রতিশ্রুতি তা কোনোটাই কাজে আসেনি। আজকে ভারতবর্ষের কোটি কোটি অর্থ যারা আত্মসাৎ করে বিদেশে চলে গেছে, বিদেশে কালো টাকা ভারতবর্ষে আনা তো দূরের কথা, ভারতবর্ষের টাকা লুট করে বিদেশে চলে গেল, তাদের সেফটি সিকিউরিটি দিয়ে তাদেরকে বাইরে পাঠিয়ে দিল। এসব ভোলানোর জন্য এই চক্রান্ত। আমরা ভারতবর্ষ তথা এই পশ্চিমবঙ্গে কি দেখছি? 26,000 চাকরি চলে গেছে। ভাবতে পারেন যে করুণ পরিস্থিতি। তাদের বউ বাচ্চা এখন হয়ে গেছে, তাদের সংসার কিভাবে চালাবে ভাবলে আপনার চোখ দিয়ে জল এসে যাবে। কিন্তু তাদেরকেও বিপদে চালিত করার একটা অংশকে চেষ্টা করছে। যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, যারা ন্যায় পাওয়ার জন্য লড়াই করছে, তাদের অফিস ঘেরাও করে তাদের উপর হামলা করার প্ররোচনা দেওয়া হচ্ছে এই শাসক দলের পক্ষ থেকে। কোথায় দাঁড়াবেন আপনি? তারপরেও বলবো, সাধারণ মানুষ সচেতন হতে হবে। আপনাকে বুঝতে হবে কি হচ্ছে, কি চলছে, কি করতে চাইছে। আপনাকে রাস্তায় আসতে হবে, প্রতিবাদে মুখর হতে হবে, নইলে আপনিও রেহাই পাবেন না এই অন্যায়ের হাত থেকে।